আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটু জোরে বললেন। কত বছর যাবত এই ব্যবসার সাথে আপনি? ত্রিশ বছর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। CB TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন একটা প্রতিবেদনে সকলকে স্বাগত জানাই। আমি খুঁজতেছিলাম এই বাঁশিগুলা কোথায় পাওয়া যায়। আজকে কিন্তু এই যে কুত্তা বাঁশি বা যেটাই বলি আমরা, এই বাঁশিটা খুবই জনপ্রিয় আমাদের এক ব্যান্ডারবাড়ি মেলা ছাড়া খুবই পাওয়া যায় না। এগুলা কি আপনি নিজেই বানান
না, আমাকে কেনা।
কিনা? কোথা থেকে আনেন এগুলা?
মধুখালী থেকে।
মধুখালী, মানে ওইখানেই পাওয়া যায় এগুলা সাধারণত। মানে কেমন ব্যবসা কেমন হয় এগুলার? মোটামুটি ভালো হয়। এই তিরিশ বছর যাবত এই ব্যবসার সাথে আছেন, মানে এর বা আগে কি অন্যগুলা করতেন নাকি শুধু এইগুলাই বিক্রি করতেন?
পাশাপাশি আমার স্বর্ণকারের কাজ করতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মেলা মেলা হলে এ- এগুলা করেন। অনেক পদের জিনিস আছে, সবকিছুই মাটির জিনিসপত্র। আসলে আগের দিনে এইগুলার একটু চল বেশি ছিল হয়তো। আহ, যুগের প্রযুক্তির এই যুগে মানুষজন মোবাইলের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে অনেকটাই এসব থেকে দূরে রয়েছে। তারপরেও আহ, সুন্দর সুন্দর এই জিনিসপত্রের আহ কদর কিন্তু সবসময় রয়েছে এই মাটির জিনিসপত্রের।
পাঁচ টাকা দিচ্ছি।
তারপরে আপনারা যারা এই যে এইটা চিনেন অনেকেই, এই যে বাঁশিগুলা, এগুলো খুবই জনপ্রিয় বাঙালির এই এই বৈশাখে এই সময় পাওয়া যায়। তো পুরো পরিবার কি চলে এই ব্যবসার সাথে জড়িত হয়ে? প্রতি মেলায় ঘুরে ঘুরে কত কেমন কি হয় তাতে?
চার পাঁচ লাখ টাকা
চার পাঁচ হাজার টাকা যদি মানুষজন হয়।
মনে করেন এক মাসে সিজন করি তো আমরা মেলায় চার পাঁচ লাখ টাকা বেঁচে।
হ্যাঁ, মানে এই সিজনে আপনি চার পাঁচ লাখ টাকার বেচাকিনি করবেন। বাবা, তো বিশাল ব্যাপার। এই এগুলার পাইকারি কেমন দাম তাতে? এই যে আপনার সামনের ওই ওই ওইটা কেমন দাম কেনা পড়ে? দুই টাকা, মানে এক এক টাকা একদম দুই টাকা পাঁচ টাকা এরকম। এই মাটির এইটা কত পড়ে কিনা আপনার? পনেরো টাকা। প্রিয় দর্শক, আর যাই হোক, আপনার নামটা একটু যদি জোরে বলতেন।
আমার নাম নিপেন চন্দ্র কাপাসিয়া।
নিপন চন্দ্র কাপাসিয়া, বাসা কি চরভদ্রসনী? আচ্ছা আচ্ছা। আহ, শুনতে খুব অবাক লাগলেও তিনি এই ব্যবসার সাথে প্রায় তিরিশ বছর যাবৎ জড়িত। এই ব্যবসা এই সিজনে শুধুমাত্র এই বৈশাখী মেলায় তিনি প্রায় চার পাঁচ লাখ টাকার বেচাকিনি করবেন। হয়তো এখান থেকে ভালো একটা প্রফিট, ইনভেস্ট তো করতেই হয় প্রত্যেকটা ব্যবসায়, ভালো একটা প্রফিট তিনি আর্ন করবেন। ধন্যবাদ ভাই আপনাকে।
আপনার ধন্যবাদ।